আসসালামু আলাইকুম। সুন্দরতম চ্যানেলে আপনাদের মোবারকবাদ। আমি কোরআনের আয়াত দিয়েই শুরু করছি। হে জিন ও মানবকুল, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না। সূরা আর রহমান 3 নম্বর আয়াত। আসলে এই আয়াত দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে আল্লাহর হুকুম ছাড়া ইহকাল পরকাল ঊর্ধ্ব জগৎ আকাশ জমিনে যা কিছু আছে আল্লাহ সবই এবং সব কিছুর মালিক। তাই মানুষ এবং জিন যা ইচ্ছা তাই করতে পারে না, পারতে গেলে তাদের বিপদ অনিবার্য। কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে যেমন মানবকুল অসংখ্য প্রাণী দিয়ে সৃষ্টি করেছেন, তিনি অসংখ্য বৃক্ষরাজি দিয়ে এই পৃথিবীকে সুশোভিত করেছেন। তেমনি ঊর্ধ্ব জগতে আল্লাহ তাআলা অসংখ্য জিন, ফেরেশতা, নক্ষত্ররাজি, ধূমকেতু এ সমস্ত দিয়ে আকাশকে সৃষ্টি করেছেন। তাই যে সৃষ্টি করেছে সেই ছাড়া, তার হুকুম ছাড়া, আল্লাহর অনুগ্রহ ছাড়া কারোর পক্ষে কোনো কিছুই করা সম্ভব না। স্বয়ং আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন কোনো অন্তর নেই যা আল্লাহ তাআলার দুই অঙ্গুলি অথবা আঙ্গুলের মাঝখানে নয়। তিনি যতক্ষণ ইচ্ছা করেন তাকে সৎপথে কায়েম করেন এবং যখন ইচ্ছা করেন সৎপথ থেকে বিচ্যুত করে দেন। কাজেই যারা ধর্মের পথে থাকতে চায় তারা সর্বদাই আল্লাহর নিকট অধিকতর দৃঢ়চিত্ততা প্রদানের জন্য দোয়া করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই অনুরূপ দোয়া করতেন। তেমনি একটি দোয়া আপনাদের সামনে আজকে আমি বলার চেষ্টা করছি। হেদায়েতের পর সত্য থেকে বিমুখ না হওয়া ও ইমানি মৃত্যুর দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে প্রবৃত্ত করো না এবং তোমার নিকট থেকে আমাদিগকে অনুগ্রহ দান করো। তুমি সব কিছুর দাতা। সূরা আল ইমরান আয়াত নাম্বার 8। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরও আরও একটি দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কুলুবানা আলা দিনিক, অর্থাৎ হে অন্তর আবর্তনকারী, আমাদের অন্তরকে তোমার দিনের উপর দৃঢ় রাখো। মাঝারি দ্বিতীয় খণ্ড। আল্লাহ তাআলা নিজে তার কোরআনের সূরার ভিতরে এবং জিবরাইল ফেরেশতার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ এবং জিন জাতিকে চলার সব রকম নির্দেশনা দিয়েছে। আমরা যদি আল্লাহর নির্দেশ মেনে চলতে পারি তাহলে আমরা সফল কাম হব। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দেয়। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।